প্রকৃতিতে ফাল্গুন বা বসন্ত না আসলেও বসন্ত এসেছে তারুণ্যের মাঝে। শেখ হাসিনা পতনের পর থেকে তারুণ্যের মাঝে বইছে এক নব দিগন্তের হাওয়া। সবাই যেন এক নতুন বার্তা পৌঁছাতে উৎসুক। তাই তারা নিজেদের মনের আবেগ, আকুতি এবং স্বপ্নকে ফুটিয়ে তুলেছে রং তুলিতে। দেওয়াল, প্রাচীর, ওভারব্রিজ কোথাও বাদ যায়নি, সবখানে গ্রাফিকের মাধ্যমে ফুটিয়ে তুলেছে প্রতিবাদের ভাষা। শহর সেজেছে নতুন রূপে, অলিগলি ফিরে পেয়েছে চিরযৌবন। তারুণ্য ছাত্র সমাজ করে দেখিয়েছে যে আমরা চাইলেই পারি দেশটাকে সুন্দর করতে এবং গুছাতে, যার জন্য দরকার পড়ে না কোনো অর্থ, শুধু সদিচ্ছাই যথেষ্ট। দিন রাত রোদ বৃষ্টিতে ভিজে মানবতার কল্যাণের বাণী পৌঁছে দিচ্ছে সবার কাছে। চারিদিকে যেন একটি বার্তা বইছে, এসো তারুণ্যের ছায়াতলে, পুরনো সব ভেদাভেদ ভুলে গড়ি নতুন আলোয় নতুন বাংলাদেশ। তারুণ্যের এই বাণী প্রতিষ্ঠিত হোক মানব জীবনে, এই প্রত্যাশাই ব্যক্ত করছে সবাই। জয় হোক তারুণ্যের, জয় হোক মানবতার।